ছি ছি রে ব্যানার্জি।
ভোটের আগে মন ভোলানো কত কথা বলেছিলি,
ভোটের আগে মন ভোলানো কত কথা বলেছিলি, ভোটের পরে টাকার জন্য সবকিছু ভুলে গেলি। ছি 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 রে ব্যানার্জি,
ছি ছি ছি
রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি,
ছি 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 রে ব্যানার্জি। দুইজন মিলে উন্নয়নের কথা মুখে বলেছিলি,
দুইজন মিলে উন্নয়নের কথাগুলো মুখে বলেছিলি, টাকার লোভে সব করে তোরা শাসন ভুলে গেলি। ছি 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 রে টিএমসি, ছি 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 রে মুখার্জি, ছি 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 রে টিআরডি, ছি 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 রে টিএমসি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। ভারতীয় সংস্কৃতি, সনাতনী সমাজ, বৈষ্ণব সমাজের চিরাচরিত প্রথা অনুযায়ী যে শ্মশানে, মহাশ্মশানে সমাধি দেওয়া হয়েছে, সেই সমাধির লাশ গায়েব করছে টিআরডিএ। লাশ গায়েব করে তাদের মাথার খুলি বিক্রি করছে 500 টাকায়, আর বডি গায়েব করছে। সেই কারণে আমরা অবস্থান বিক্ষোভ করছি। ওখানে একটা ট্যাঙ্কি করছে, সেখানে হোটেলের সমস্ত দুর্গন্ধযুক্ত জল, আবর্জনাযুক্ত জল, সেই জল আসবে, জলকে পরিশুদ্ধ করে নদীতে ফেলবে। আমরা পরিশুদ্ধ করে জল ফেলার বিপক্ষে নয়, কিন্তু যে জায়গাটা দুর্গন্ধযুক্ত নোংরা জল ফেলার ব্যবস্থা করেছে তার বিরুদ্ধে আমরা, মহাশ্মশানে যেটা করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা, আরও অনেক জায়গা আছে সেই জায়গায় করছে না, শুধু সনাতনী ভাবাবেগকে আঘাত দিচ্ছে, একটা শ্রেণীর মানুষদেরকে সন্তুষ্ট করতে চাইছে, সেই কারণে করছে। এই সরকারের এই টিআরডি এর হিম্মত থাকলে পাশে অনেক ধর্মাবলম্বী মানুষদেরও অনেক কিছুই হয়, যেখানে যেমন আমাদের এখানে সমাধি হয় তাদেরও কিছু হয়, সেখানে গিয়ে হিম্মত থাকলে, মেরুদণ্ড থাকলে সেখানে করে দেখাক। আজকে অত্যন্ত দুর্ভাগ্যের, সনাতনী সমাজের মানুষ দুর্বল, শান্তিপ্রিয় মানুষ, তাদের সমাধি ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তার জন্য আমরা সনাতনের সেবক হিসাবে রাজপথে আন্দোলন চালাচ্ছি। হাইকোর্টেও আমরা লড়াই লড়ছি, কোর্ট কন্ডেম মামলা অলরেডি হয়ে গেছে, যেটা বৃহস্পতিবার তার এ হবে। স্বাভাবিকভাবে আমাদের যে লড়াই আন্দোলন, সেটা চলছে, চলবে।
বলছি, সোশ্যাল মিডিয়ায় যে গান ভাইরাল, সেই গান গেয়ে প্রতিবাদ জানালেন, কি বলবেন?
সোশ্যাল মিডিয়ায় যে গান ভাইরাল, সেই গান এখানেও গাইবে, এ তো সত্যি ধর্মটা ভুলে গেল। ছি, এটা তো বলবেই, এটা টাকাই চিনলো, এটা তো বলবেই, ক্ষমতা চিনলো, এটা তো বলবেই। তো স্বাভাবিকভাবে এই গান আমাদের হচ্ছে, আগামী সময় আরও হবে।